সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর it YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ইএফটিতে মাসের প্রথম দিনই এমপিভুক্ত শিক্ষকরা বেতন পাচ্ছেন। তাছাড়া পেনশন প্রাপ্তির ক্ষেত্রে রয়েছে আপডেট নিউজ। তো এ বিষয়গুলো আশা করি ভিডিও শুরু থেকে শেষ অবধি না টেনে বা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক অনেক উপকার হবে এবং অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আমরা এখন শুরু করছি বিস্তারিত। বিস্তারিত শুরুর পূর্বে আরও একটি বিষয় বলছি, সেটি হচ্ছে যে এ পর্যন্ত যারা টেক ফর it YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো শুরু করছি বিস্তারিত। প্রতি বছর আর নিজেকে জীবিত প্রমাণ করে পেনশন নিতে হবে না, ঘরে বসেই পাবেন পেনশন। এছাড়া এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাসের প্রথম দিন ইএফটির মাধ্যমে ব্যাংক হিসেবে বেতন পাবেন। বৃহস্পতিবার ছয় জুন জাতীয় সংসদে বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ এ তথ্য তুলে ধরেন। বিকাল তিনটায় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় জানান, সরকার পেনশনারদের পেনশন পাওয়া সহজ করতে নানাবিধ ব্যবস্থা নিয়েছে। বর্তমানে কর্মরত সরকারি কর্মচারী ছাড়াও সকল অবসরভোগী সরকারি কর্মচারী ইএফটির মাধ্যমে মাসের শুরুতেই পেনশন পাচ্ছেন। পেনশনারদের জন্য পাইলট ভিত্তিতে মোবাইল অ্যাপের মাধ্যমে জীবিত অবস্থা যাচাইকরণ লাইফ ভেরিফিকেশন চালু করা হয়েছে। অচিরেই সারা দেশে সব পেনশনারদেরকে এই অ্যাপ ব্যবহারের আওতায় আনা হবে। এর ফলে পেনশনাররা বছরে একবার ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে নিজেকে জীবিত প্রমাণ করার বাধ্যবাধকতা থেকে মুক্তি পাবেন এবং ঘরে বসেই পেনশন পাবেন। অর্থমন্ত্রী বলেন, এমপিওভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীর অবসর সুবিধা ও কল্যাণ অনুদানের অর্থ ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। এতে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের ভোগান্তি অনেকাংশে কমবে বলে আশা করা যায়। এছাড়া এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার অর্থ ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। ফলে শিক্ষক ও কর্মচারীরা প্রথম কর্মদিবসে ঘরে বসে তার ব্যাংক হিসেবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন এবং তাদের ভোগান্তি কমবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই অবশ্যই টেক ফর it YouTube চ্যানেলটি সাথে থাকবেন এবং চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।